এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এমন সুন্দর একটি জুম লাইট পাবেন। দেখেন বিসমিল্লাহ, এই দেখেন আলোটা দেখেন কত বড় হয়েছে, আলোটা কত বড় হয়ে দেখেন আপার ডিপার হচ্ছে। হ্যাঁ, আর এখানে আপনার যখন লাইটটা দেখবেন কত কোয়ালিটি ফুল লাইট। হ্যাঁ, চারটা গ্রিন বাতি জ্বলবে, চার্জে দিলে চারটা ফুল হবে, যখন কমে যাবে একটা একটা কমে যাবে। দেখায় দিই, এটার সাথে এমন একটা তিনটা ব্যাটারি ইউজ করতে পারবেন, পেন্সিল ব্যাটারি। আপনি খুব ভালো মানের ব্যাটারি ইউজ করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ, বাংলাদেশের সর্বোচ্চ কম দামে একটু বড়ের মধ্যে জুম লাইট দিব ইনশাআল্লাহ। মাত্র দামটা আগেই বলে দেই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এমন সুন্দর একটি জুম লাইট পাবেন। দেখেন বিসমিল্লাহ, এই দেখেন আলোটা দেখেন কত বড় হয়েছে, আলোটা কত বড় হয়েছে দেখেন, ঠিক আছে। আবার এটা আপনার চাপ দিলে আপার ডিপার হবে, দেখেন আপার ডিপার হচ্ছে। হ্যাঁ, আর এখানে আপনার যখন লাইটটা দেখবেন কত কোয়ালিটি ফুল লাইট। হ্যাঁ, যারা চাচ্ছিলেন একটু মোটার মধ্যে এক ডিপ বাতি একটু ছোট, আপনি যখন চাপ দিবেন এখানে চারটা গ্রিন বাতি জ্বলবে, চার্জে দিলে চারটা ফুল হবে, যখন কমে যাবে একটা একটা কমে যাবে। তো যাদের লাগবে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলা খুব ভালো মানের জাপান কোম্পানি, এগুলা জাপান কোম্পানির জুম লাইট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাবেন। আমি যদি একটু দেখাই দিই, এটার সাথে এমন একটা তিনটা ব্যাটারি ইউজ করতে পারবেন, পেন্সিল ব্যাটারি। আপনি কোথাও যদি ট্যুরে গেলেন ঘুরতে, ট্যুরে গেলে আপনার এটা চার্জ শেষ হয়ে গেল, ওই ক্ষেত্রে কি করবেন, আপনি এখানে তিনটা পেন্সিল ব্যাটারি কিনে ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে টাইপ সি পোর্ট চার্জার, এগুলো হচ্ছে টাইপ সি পোর্ট একটি চার্জার। আপনার মোবাইলে চার্জ দিয়ে চার্জার ব্যাটারিটা একটু খুলে দেখাই, খুব ভালো মানের লাইট। হ্যাঁ, এই দেখেন খুব ভালো মানের ব্যাটারি ইউজ করা হয়েছে। আর ফুল স্টিল, ফুল স্টিল বডির একটি জুম লাইট, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বলতে হবে, মাস্টার লাইট বলতে হবে। মাস্টার লাইট বললে আমরা এই প্রোডাক্ট আপনাকে দিতে পারবো এক হাজার পঞ্চাশ টাকা। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। একটা কথা বলি, প্রতারণায় পা দিবেন না, প্রয়োজনে অর্ডার কনফার্ম করার আগে আগে আমাদেরকে দেখে শুনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ভিডিও কলে আমাকে দেখে প্রয়োজন অর্ডার কনফার্ম করবেন ইনশাআল্লাহ। আমাদের দোকান নাম্বার হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six one double zero double nine double eight, একটা হচ্ছে zero nine zero eight one double five one three seven. তো আমি চাচ্ছি যে ভাই আপনারা যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ আলাদা প্রদান করতে হবে। লাইটের দাম এক হাজার পঞ্চাশ, ডেলিভারি চার্জ দেড়শো, টোটাল হচ্ছে বারোশো। আর ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ, লাইটের দাম পড়বে এগারোশো পঞ্চাশ। ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন ভাই দয়া করে। যারা আগে প্রদান করতে ইচ্ছুক না ভাই তারা ফোনও দিবেন না, মেসেজও করবেন না। কারণ হচ্ছে ভাই আমাদের কাছ থেকে আপনারা বিন্দু পরিমাণ পর্যন্ত কোনো প্রতারণা পাবেন না ইনশাআল্লাহ। আমি মোহাম্মদ ইউসুফ আল্লাহকে সাক্ষী রেখে বলছি ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রোডাক্ট দিব, এমনকি আপনাদের হাতে মাল যাওয়ার পরে টাকা দিবেন, জাস্ট খালি ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন ইনশাআল্লাহ। তো যাদের লাগবে ইনশাআল্লাহ, আর প্রবাসী ভাই যারা আছেন তারা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ লাইট নিতেই পারেন ইনশাআল্লাহ নিঃসন্দেহে। তার কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।